রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউসে jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 6:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। গতদিন ঘুম থেকে ওঠার বেশ কিছুটা আগে কিন্তু আজকে ঘুম থেকে উঠেছি। আজকে মাথায় একটা প্রেশার ছিল যে আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছড়া দেব। দেখো কত সকাল, আমি কিন্তু ছড়া দেওয়া শুরু করে দিয়েছি, আর ওদিকে আমার শাশুড়ি মা এখন সবেমাত্র গেল গোবর আনতে। তার মানে আজকে ওনার অনেকটা আগেই আমি উঠে গেছি। তো অন্যান্য দিন কী হয়, ওনাদের কাজ প্রায় শেষ হব হব সেই টাইমে আমি ঘুম থেকে উঠি, আর আজ ওনার আগেই আমার ছড়া দেওয়া হয়ে গেছে। জল জল করে ছড়া দিয়ে নিলাম। এবারে ভাবলাম কি দুয়ারের সামনেটা একটু ল্যাপা দিয়ে দেব। তারপরে লাস্টে যা হলো সেটা আর বলবো কি, সেই ল্যাপা দিতে দিতে পুরো উঠোনটাই যেন তো ল্যাপা দেওয়া হয়ে গেছিলো। তো এই যে এক বালতি জল ঢেলে দিলাম গোলা দিয়ে, এতটা গাঢ় হয়ে গেছিলো যে সামনেটা দিয়ে তারপরে যখন আমি গোলা টেনে নিয়ে যাচ্ছি তখন দেখছি আমি গাঢ়তে আর টেনে নিয়ে যেতে পারছি না। তারপরে আবারও বেশ খানিকটা জল দিয়ে ঢালতে ঢালতে ওদিকে এমনিতেই জল ছড়া যেমন দিয়েছি তাতে করে আর একটু জল যেই দিয়েছি সেই অমনি সারা উঠোনটাকে আমাকে এরম ঝাঁটা বুলিয়ে নিতে হয়েছে। কত কষ্ট হচ্ছিল জানো না। ভেবেছিলাম জল ছড়া দিয়েই হয়ে যাবে, তো সেটা আর হলো না, আরও ডবল খাটনি খাটতে হলো আমাকে। ছড়া দিতে হলো, প্লাস আবার সেই জল ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হলো, জল না সরি গোবর গোলা জল দিয়ে। আর তারপরে এই যে বাসি দুয়ারটাকে ভালো করে মুছে নিয়েছি, আর এখনও কিন্তু আমার বাকি আছে ঘর মোছা। তো দুয়ারটা যেহেতু আগে মুছতে হবে একটু সকাল সকাল, ওই জন্য দুয়ারটাকে মুছে নিয়েছি। এরপরে ভাবছি যে ঘরটাকেও মুছে নেব। তো ঘরটার মুছে টুছে তারপরে একেবারে স্নান সেরে নিয়েছি। যেহেতু গোবর গোলায় হাত দিয়েছি যেন গা থেকে গন্ধটাই যাচ্ছে না। আজ আবার বৃহস্পতিবার, সেটা তো তোমরা বুঝতেই পারছো। বৃহস্পতিবার হলে আমি একটু শাড়ি পরি, এদিকে উঠোনে তো আমাদের গ্রাম্য নীতি যে উঠোনে গোবর গোলা দিয়ে ছড়া ঝাড় দিতে হবে। তো সেটা এক প্রকার করে তারপরে গায়ে এত বলছি না গোবরের গন্ধ বেরোচ্ছিলো যে সেখান থেকে যেন আমি বার হতেই পারছিলাম না। তার জন্য ভাবলাম একেবারে সকাল সকাল স্নান করে নিই। এদিকে আবার বাবুরা বিছনায় ঘুমিয়েছিল, তো স্নান করে এসেই আগে দেখি বাসি বিছনা, আর এটা দেখেই চট করে মাথা গরম হয়ে গেছিলো। তবু আর কি, মাথা শান্ত রেখে বাসি বিছনাটাকে তাড়াহুড়ো করে উঠিয়ে এবারে নিচে একটু ফ্রেশ হয়ে নেওয়া যাক। যেহেতু স্নান করেছি এবারে সিঁদুর পরতে হবে।
আর এই তো সিঁদুর পরা কমপ্লিট হয়ে গেছে। এবারে একটু আড়োসোটো হয়ে তারপরে চলে এলাম ছাদের উপরে। যেহেতু স্নান করে আমি জামা কাপড়গুলোকে মেলে নিই, আর সেই জামা কাপড়গুলোকে মেললাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্য বাবুদের জামা কাপড়গুলোকে আর ধুয়ে দিলাম না। আর তারপরেও তো আকাশে আবার আজকে একটু মেঘলা, আর হট করে কোথা দিয়ে সূর্যি মামা উঁকি দিল, তো মুখটা মনে হলো যেন ঝলসে উঠলো, তাই আবার ঘোমটা দিয়ে আঁটোসাঁটো হয়ে বসলাম।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো আলতা পরা হয়ে গেছে। এবারে চলো গাছ থেকে কয়েকটা ফুল তুলে নিই। যেহেতু আমার গোবিন্দ সেবা দিতে হবে, তার উপরে তো আজ আবার বৃহস্পতিবার, ওই জন্য ছাদ থেকেই কিন্তু একেবারে দুব্বোটা তুলে নিচ্ছি। তোমরা হয়তো বলবে যে তুমি পায়ে আলতা পরলে তারপরে গিয়ে আবার ফুল তুললে, আমি কিন্তু আমার ওই ভিজা নাইটি যাতে ভালো করে হাত মুছে নিয়ে তবেই ফুলে হাত দিয়েছি। আর এই তো সমস্ত ফুল গাছে যত হয়েছিল এদিকে ওদিকে সবটাই তুলে নিয়ে এখন এই যে ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে নেব। তারপরে আছে ঠাকুরের বাসন। ঠাকুর ঘরটা মুছে নেওয়ার পরে বাসন মাজলেই কী হয়, বাসন মাজতে মাজতে ঠাকুর ঘরটা শুকিয়েও যায়, আর তারপরে পুজো দিতে বেশ ভালোও লাগে। আর এদিকে তুলসী গাছটাতে আমি কি করব আর না করব ভেবে পাচ্ছি না, তাই ভাবলাম উপরেরটুকু বাদ দিয়ে নিচের থেকেই লেপে পুছে নিই। যেহেতু ফুলগুলো এখনও সতেজ আছে, আমার না ফেলতে ইচ্ছা করছে না। হয়তো তোমরা বলতে পারো বাসি ফুল, বাসি ফুলে পুজো কেন দিচ্ছ, তবে আমার মনে হচ্ছে যে সতেজ যখন আছে তাহলে এটাকে ফেলে দেওয়া উচিত নয়, তাই আমি কিন্তু ফুলগুলোকে একদমই ফেলে দেইনি। আর এখন এই যে মা লক্ষ্মীর ঘটে কিন্তু আমি শ্রী মন্ত্রটা জপ করতে করতে এই যে মা লক্ষ্মীর ঘটে শ্রীচিহ্নটা এঁকে নেব। এটা কিন্তু 108 বার জপতে হবে। তবে ওই যে একটা অভ্যাস হয়ে যায় না মানুষের সময়ের সাথে সাথে, তখন আর না কড়গোনা লাগে না, এমনিতেই মুখে মুখে জপ হয়ে যায়। আর এই যে মা লক্ষ্মীর ঘরটাকে আমি পেতে নিচ্ছি, আর ঘটে কিন্তু যে সিঁদুর গোলা দিয়ে শ্রীচিহ্ন এঁকে নিয়েছি। আর ঘরটা কিন্তু জলপূর্ণ ছিল। আর এখন এই ঘটের মধ্যে দেবো একটা কাঁচা টাকা। আর তোমরা চাইলে কাঠ হলুদ দিতে পারো, তবে আমার বাড়িতে কাঠ হলুদ নেই বলে আমি দেইনি। আর ঘটের উপরে যে পান সুপারি আলা চাল, আর তার সাথে দিয়েছিলাম দুব্বো আর একটা লাল ফুল, মা লক্ষ্মীর প্রিয়। আর এখন এই যে মা লক্ষ্মীর ওই যে একটা মন্ত্র আছে না, ওং মহালক্ষ্মী নমো নমো, ওং বিষ্ণুপ্রিয়াই নমো নমো, ওং ধনপ্রদায়িনী নমো নমো, ওং বিশ্বজননী নমো নমো। এই মন্ত্রটা কিন্তু আমি জপ করতে করতে মা লক্ষ্মীর এই যে তোমার যেখানে ঘট স্থাপন করব সেই ঘটের জায়গায় ধান দুব্য দিয়ে বরণ করে মাকেও নমস্কার দিয়ে এখন উলুধ্বনি দিয়ে কিন্তু মা লক্ষ্মীর ঘরটা পেতে নেব।
আলতানো আবিনারশিতে সাজালে হয় কি স্ত্রী।
আর প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর এই নিয়মগুলোকে ভক্তি নিষ্ঠার সাথে পালন করে আমার সংসারে কিন্তু আয় উন্নতি এবং সুখ শান্তির পরিবর্তন হয়েছে।
ওং ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে মামামৃতাৎ। ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো, ওং নমো শিবায় নমো। হর হর মহাদেব। ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনা উর্বারুকমিব বন্দনা মৃত্যুর।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
যেহেতু আমার আরতি দেখানো হয়ে গেছে, তারপরে কিন্তু আমি প্রতিদিনের ন্যায় এই যে প্রদীপের তাপটা সমস্ত ঠাকুরকে ছুঁয়ে দিই, তারপরে গিয়ে নিজের শাঁখা পলায় আর নিজের মাথায় ছুঁয়ে নিই। আর তারপরে চলে আসলাম এই যে এক গ্লাস জল আর সাথে দুটো লাল ফুল আর একটা প্রদীপ নিয়ে। প্রদীপটা কিন্তু আমি প্রতি বৃহস্পতিবারেই জ্বালাই, কিংবা কোনো কোনো বৃহস্পতিবারে দেখা গেল মনে থাকলো না সেই বৃহস্পতিবারে। আর আমি দিনের বেলা প্রদীপ দিই না তুলসী গাছে, তুলসী গাছে বেশিরভাগ অংশ আমি রাত্রেবেলায় দিই। তবে আজ কি মনে হলো যে মাঘী পূর্ণিমা গেছে, তো তুলসী তলাতে একটা প্রদীপ অন্তত জ্বালাই, সেজন্য কিন্তু আমি প্রদীপটা জ্বালিয়েছি। আর এখন প্রায় 11:30 বেজে গেছে, সমস্ত কাজ সেরে তার জন্য তাড়াহুড়ো করে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো, ওই যে বলে না, নিজের সংসারের কাজ, নিজের সংসারের সমস্ত রকম টেকনিক্যাল নিজেকেই কিন্তু করে নিতে হবে। আর নিজে যদি প্ল্যান মাফিক যদি সব কাজ করা যায়, তাহলে কিন্তু কাজগুলো সময়ের মধ্যে খুব তাড়াতাড়িও করে নেওয়া যায়। আর সংসারে কিছু কিছু নিয়ম আছে, সেগুলো যদি ভক্তি নিষ্ঠার সাথে পালন করা যায়, তাহলে কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি আসতে বাধ্য।
তোমরা দেখতেই পেলে আমি যে সের বা কৌটো মেপে চালটা নিয়েছি, সেই কৌটোই কিন্তু মা লক্ষ্মীর নাম জপে আবার 3 মুষ্টি চাল উঠিয়ে রেখেছি। আর যখনই চাল নেবে তখনই কিন্তু সের হোক কিংবা কৌটো, সেটাকে কিন্তু পূর্ণভাবে আবারও তোমার ওই চালের ড্রামের মধ্যে রেখে দেবে। এতে করে কিন্তু মা লক্ষ্মী সন্তুষ্ট হয়, থাকে গৃহলক্ষ্মী হয়ে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো গোধূলি।
রান্না করব ভেবেছিলাম গাজর, বিট, পেঁয়াজকলি ভাজা আর ডাল। তাতে করে বাবুরা আপত্তি করলো, বললো যে সোয়াবিনের তরকারি খাবে। তাই তোমাদের দাদাভাইকে আলু কেটে দিয়েছিলাম, সেই সোয়াবিনের তরকারিটা রান্না করে ফেলেছে।
সোয়াবিনের তরকারি রান্না করেছে আমার হাজব্যান্ড, আর আমি হলাম গাজর আলুগুলো কুচিয়েছি। তো তার জন্য তাকে স্পেশাল ধন্যবাদ। সে আমাকে গালাগালি দিচ্ছে, আমি সোয়াবিনের তরকারির ভিডিও করছি তাই। যে রান্না করলাম আমি আর ভিডিও করছো তুমি। কেমন হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? এই যে সোয়াবিনের তরকারি রান্না করেছে স্পেশাল, আর আমি ততক্ষণে গাজর আলু কুচিয়েছি।
তো তোমরা কি শুনলে? তোমাদের দাদাভাই তো আমাকে ওই কথাগুলো বললো। যা হোক, আমি সোয়াবিনের তরকারি আর ওইদিকে ডালটা নামিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে ওরা খেয়ে নিয়েছে। বললো যে বিট ভাজা এখন আর খাবে না, ধীরে সুস্থে বিটটাকে ভাজা করি। তো আর কি করব, নিজেই বিট ভাজা করে এনে খেতে বসেছি। সকলের খাওয়া হয়ে গেছে। এদিকে দেখতেই পাচ্ছ টেবিলে এঁটো থালা আছে। তাহলে চলো খেয়ে নিই। আর এরই সাথে বলে রাখি, আবার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসন নিয়ে কলপাড়ে চলে এসেছি। রান্নার পরে তো আর বাসন মাজতে পারিনি, কেননা সেই এনার্জি লাগছিল না। আর এমনিতেই সকলের খাওয়া হয়ে গেছে, আমি বাকি ছিলাম, তাই ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে একেবারেই বাসনগুলোকে নিয়ে বসি, তাহলে এক কাজে এক ঝামেলায় সবটা হয়ে যাবে। তো সেই মতো বাসন কোসন মাজা ধোয়া করে টেবিলটাকে পরিষ্কার করে ওই 10 থেকে 15 মিনিট মতন একটু গড়াগড়ি দিয়েছিলাম। তারপরে ছাদে গিয়ে যে জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম আমার, সেগুলোকে তুলে একটু দুটো একটা গাছে জল দিয়েছি। আর এসে উঠানটাকে ঝাড় দিয়ে বসে গেছি নারকেলের ছোবা কাটতে। নারকেলের ছোবা কত এক দেড় মাস আগে কেটেছিলাম, তো সেটা বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য আজকে আবার দুটো নারকেলের ছোবা কেটে নিয়েছি। এক ক্যারি ব্যাগ হয়েছে, এটাও আবার 1-1.5 মাস চলে যাবে।
আর বৃহস্পতিবার করে আমি যে নিয়ম নীতিগুলো করি সেটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজ সন্ধ্যাবেলাটা তোমাদের সঙ্গে একটু বৃহস্পতিবার শেয়ার করা যাক। আজ যেহেতু বৃহস্পতিবার, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ আমি এদিকে ধুনুচি জোগাড় করেছি, এদিকে তুলসীতলা দেওয়ার জন্য একটা প্রদীপ, আর এদিকে তো ঘরে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে নিয়েছি। আর এক্সট্রা যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এই প্রদীপের মধ্যে আছে তোমার লবঙ্গ আছে 7টা, আর আছে কর্পূর। একটা কর্পূর দিয়ে আমি ধুনো জ্বালাবো, আর একটা কর্পূর এই যে লবঙ্গের সঙ্গে ধরিয়ে দেব। এটা কিন্তু মা লক্ষ্মীর সামনে ধরাতে হবে তোমাদের স্বামী স্ত্রীর মানে নিজেদের মধ্যে বন্ডিংটা ভালো রাখার জন্য। তবে এই টোটকাটা যদি প্রত্যেক বৃহস্পতিবারে তোমরা করতে পারো, তাহলে কিন্তু তোমার সংসারে কোনো রকম স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম খারাপ বন্ডিং বা খারাপ কোনো কিছুর সৃষ্টি হবে না। আর এটা করতে গেলে তোমার সম্পূর্ণ মনটাকে পজিটিভিটি রাখতে হবে যে হ্যাঁ এটা হচ্ছে, নেগেটিভ থিঙ্কিং কিন্তু মাথায় একদম আনলে চলবে না। আর এই টিপসটা তোমরা ফলো করে দেখতে পারো প্রত্যেক বৃহস্পতিবারে, আশা করছি তোমাদেরও খুব উপকৃত হবে। আর কেমন লাগলো এই টিপসটি অন্তত একটা কমেন্টে আমাকে জানিও। আর এবারে প্রদীপ নিয়ে তুলসী মঞ্চে দেব, আর ধূপ আর দীপ নিয়ে ঘর দিয়ে ঘুরিয়ে আসবো, যেমনটা প্রতিদিন সন্ধ্যাবেলা হয়।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার। তারপর করজোর করিয়া প্রণতি কহিলেন নারদ মুনি নারায়ণপতি, কও মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকে তলে তপ নাই কোথায় স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্নের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষ সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে, নরনারী দুঃখ পায় শোকের বিষয়, দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, কারণ ইহার তব শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কহ মিথ্যা ঘৃতে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন, যেথায় সেতাই করে স্বেচ্ছায় গমন। স্বেচ্ছায় গমন নাদাই প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, ধূপ ধুনো দিতে দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া, ময়লায় নষ্ট পাছে হয় তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্তধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমার, অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ির প্রতি নাহি ভক্তিমতী, বাক্যবাণ বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে না করে আদর, থাকিতে চায় গো হয়ে সদা স্বতন্ত্র। লজ্জা আদি গুণযত নারীর ভূষণ, শরীর হইতে তারা করিছে বর্জন। অতীতে দেখিলে তারা কষ্ট পায় মনে, স্বামীর অগ্রতে খায় যত নারীগণে। পতিরে করিছে হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন।